Copa del রের ফাইনালে রেফারির দিকে বরফের টুকরো ছুঁড়ে মারার অপরাধে ৬ ম্যাচের নিষেধাজ্ঞা পেলেন রিয়াল মাদ্রিদের ডিফেন্ডার antonio rudiger. মঙ্গলবার ২৯ April Royal Spanish Football Federation রুডিগারের শাস্তির বিষয়টি নিশ্চিত করেছেন। ম্যাচ শেষে রেফারি রিকার্ডো দে বুর্গোস তার প্রতিবেদনে উল্লেখ করেছেন, rudiger টেকনিক্যাল এরিয়া থেকে একটি বস্তু রেফারির দিকে ছুঁড়ে মারে, যদিও এটি তার গায়ে লাগেনি। স্প্যানিশ ফুটবল ফেডারেশনের এই ঘটনার পর রুডিগারকে ৬ মাসের নিষেধাজ্ঞা দিয়েছে। rudiger অবশ্য ক্ষমা চেয়েছিলেন এবং বলেছিলেন এমন আচরণের কোনো অজুহাত নেই, তবে ক্ষমা চেয়েও শাস্তি এড়াতে পারেননি তিনি। এর ফলে চলতি মৌসুমে রিয়ালের হয়ে লা লিগায় আর মাঠে নামতে পারবেন না তিনি। তার ইনজুরি এবং সার্জারির কারণে ইতিমধ্যেই মাঠে নামতে পারছিলেন না তিনি। তবে আগামী মৌসুমের প্রথম ম্যাচও মিস করবেন। এদিকে একই ম্যাচে rudiger এবং লুকাস ভাস্কেজের পাশাপাশি লাল কার্ড পান জুড বেলিংহ্যামও। তবে রিয়ালের পাঠানো ভিডিও প্রমাণের ভিত্তিতে বেলিংহ্যামের লাল কার্ড তুলে নিয়েছেন স্প্যানিশ ফুটবল ফেডারেশন। ফাইনালে বার্সেলোনার বিরুদ্ধে ৩-২ ব্যবধানে হেরে যায় রিয়াল। আর এই ঘটনা ম্যাচের শেষে তোলপাড় সৃষ্টি করে।